আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আর একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আজকে আর একটি সাইট নিয়ে আসছে আপনাদের জন্য, যেখান থেকে ফ্রিতে একটি ব্যাকলিংক ক্রিয়েট করব। তো ভিউয়ার্স, এটা মূলত একটি কমেন্ট ব্যাকলিংক। দেখতে পাচ্ছেন যে এখানে একটি কমেন্ট বক্স রয়েছে, এখানে কমেন্ট করব, আর এখানে নেম দিব, ইমেল দিব, আর এখানে আমরা ওয়েবসাইট দিব, যেটা আমাদের সবচাইতে বেশি প্রয়োজন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে এখানে ওই ওয়েবসাইট দেওয়ার জন্য একটি ফিল্ড রয়েছে, আমরা এখানে একটি ওয়েবসাইট দিব। তো ভিউয়ার্স, আমরা একটি কমেন্ট ব্যাকলিংক ক্রিয়েট করব, সেজন্যে আমরা এই যে দেখতে পাচ্ছেন এটা একটি আর্টিকল। তো আমরা এই আর্টিকলে একটি কমেন্ট লিখব। তো কমেন্টটা লিখব কিভাবে? আমরা এই আর্টিকলটা পড়তে হবে, আর্টিকল রিলেটেড কমেন্ট করতে হবে। তো সেটা যদি আপনাদের সম্ভব না হয় সময়ের জন্য, বা অনেকে ইংলিশ পারেন না, তাহলে একটি সহজ ওয়ে হচ্ছে, সেটা হচ্ছে যে এই আর্টিকলের যে টাইটেলটা, এটাকে কপি করুন। তো ভিউয়ার্স, ওই আর্টিকলের আর্টিকলের যে টাইটেলটা, এটাকে এটা এখান থেকে কপি করে আপনি দেখতে পাচ্ছেন চ্যাট জিপিটি ডট কম, এখানে চলে আসুন। এখানে এসে এখানে চ্যাট জিপিটিকে বলুন আপনাকে একটি কমেন্ট লিখে দিতে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমি এখানে কয়েকটি ওয়ার্ড লিখলাম যে write me a blog comment base on base on দিয়ে তারপরে ইনভার্টেড কমা দিয়ে সে কমার ভিতরে সে আপনার কমার ভিতরে সে আর্টিকেলের যে টাইটেলটা, এই টাইটেলটা এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখানে যে দেখছেন যে যে এখানে যে দেখতে পাচ্ছেন যে একটি আপার এরো বাটন দেখাচ্ছে, এখানে ক্লিক করুন।
তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে এই যে একটি কমেন্ট আমাকে এখানে লিখে দেওয়া হয়েছে। তো আমার কাছে মনে হচ্ছে যে এই কমেন্টটা লং হয়ে গেছে, কারণ এটাকে রিয়ালিস্টিক মনে হচ্ছে না। কারণ আপনি একটি আর্টিকেল, এই যে আর্টিকেলে আপনি কমেন্ট করবেন, তো এতক্ষণ সময় নিয়ে আপনি একটি কমেন্ট লিখবেন, এটা আমার কাছে মনে হচ্ছে যে লং হচ্ছে। তো আমি বলি যে এটাকে শর্টেন করার জন্য। তো আমি এখানে আবার কমেন্ট কমান্ড করলাম যে শর্টেন ইট। তো দেখতে পাচ্ছেন আমি এটাকে এটাকে এখান থেকে কপি করলাম, এখান থেকে এটা এটা যেহেতু শর্ট করে দেওয়া হয়েছে, আমি এটাকে কপি করার পরে এই যে দেখতে পাচ্ছেন ডান সাইডে ডান সাইডে যে স্ক্রলিং বাটনটা রয়েছে দেখতে পাচ্ছেন, এটাকে ধরে একদম নিচে নামায় ফেলুন। নিচে নামায় ফেলার পরে এখানে দেখতে পাচ্ছেন যে কমেন্ট বক্স, এখানে সে আপনি কমেন্টটা দিয়ে দেন। কমেন্টটা দেওয়ার পরে এখানে আপনার নেম দেন, তারপরে এখানে একটি ইমেল দিয়ে দেন। তারপরে ভিউয়ার্স আপনাদের যেটা প্রয়োজন সেটা হচ্ছে একটা ওয়েবসাইট দেওয়ার জন্য। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আমরা ওয়েবসাইটটা দিয়ে দিলাম এখানে। ওয়েবসাইট এখানে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে পোস্ট কমেন্ট, এই যে দেখতে পাচ্ছেন পোস্ট কমেন্ট, এখানে ক্লিক করুন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আমি যে কমেন্টটি করছি, এই যে কমেন্টটা কিন্তু এখানে দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন দেখাচ্ছে। এটা কিন্তু আমার প্রোফাইল পিকচার চলে আসছে। এখানে কিন্তু আমার প্রোফাইল পিকচারটা চলে আসার কারণ হচ্ছে আমার গ্যাবেটারে আমার একটি অ্যাকাউন্ট করা আছে। সেই গ্যাবেটারে অ্যাকাউন্ট যদি আপনার করা থাকে তাহলে অনলাইনে, সমগ্র অনলাইনে যদি আপনি কোনো প্রোফাইল ক্রিয়েট করেন আর সেই ওয়েবসাইটে যদি গ্যাবেটারে অ্যাক্সেস থাকে, তাহলে সেই গ্যাবেটারের যে অ্যাকাউন্টকারীর যে অ্যাকাউন্ট থাকে সেখান থেকে তারা সেটাকে অ্যাক্সেস করে তার প্রোফাইল ডিটেলসটা নিয়ে নেয়। তো সেই জন্য আমার দেখতে পাচ্ছেন এখানে আমার প্রোফাইল পিকচারটা দেখতে পাচ্ছেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে your comment is awaiting, Your comment is awaiting moderation, তার মানে এটা পেন্ডিং আছে। যখন এই ওয়েবসাইট ওনার বা ওয়েবসাইটের মালিক এই কমেন্টটাকে দেখবে, যে আপনারা আবার দেখে নেন যে কমেন্টটা ঠিক আছে কিনা, যে গেট লিস্ট কমেন্ট হুবহু ঠিক আছে কিনা দেখেন। এই যে কমেন্ট আমি করছি দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন কমেন্টটা কিন্তু হুবহু মিল আছে কিনা দেখেন, এই দেখেন এই যে কমেন্টটা। তো ভিউয়ার্স, এটাকে যদি অ্যাপ্রুভ করা হয় তাহলে কিন্তু সবাই যে অন্য অন্য কমেন্ট দেখতে পাচ্ছেন এখানে দেখা যাচ্ছে। এবং এখানে যদি ইন্সপেকশন করেন ইন্সপেকশন করেন অন্যান্য কমেন্টের যদি ইন্সপেকশন করেন তাহলে দেখবেন যে তাদের ওয়েবসাইটে কিন্তু এখানে দেখাচ্ছে। দেখতে পাচ্ছেন এই যে যে ব্লগার কেস ডট কম, দেখতে পাচ্ছেন যে এই ব্যক্তির ওয়েবসাইটটা কিন্তু এখানে এই যে তার যে তার যে নেম নেমের মধ্যে কিন্তু লুকায়িত আছে। এটাকে অ্যাঙ্কর টেক্সট অ্যাঙ্কর টেক্সটের মতো যে এখানে তার ওয়েবসাইটটা রয়েছে। তো এই যে দেখতে পাচ্ছেন যে আমার বিডি ডাইরেক্টরি, এখানে সেই যখন নাকি এটা অ্যাপ্রুভ হবে তখন এই বিডি ডাইরেক্টরি ক্লিক করলে আমার ওয়েবসাইটে নিয়ে যাবে। তো ভিউয়ার্স, আপনাদেরকে খুব সহজভাবে দেখালাম যে এখানে একটি কিভাবে একটি কমেন্ট ব্যাকলিংক করবেন। তো ভিউয়ার্স, এখন চলেন আপনারা এই ওয়েবসাইটটাকে আপনারা একটু চেক করে নিই যে ওয়েবসাইটটা। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে ওয়েবসাইটটি চেক করার জন্য যে ওয়েবসাইটের স্প্যাম কোড এবং ডিআইপিএ চেক করার জন্য আরেকটি সাইটে চলে আসলাম। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আপনারা এই সাইটটি নোট ডাউন করে নেন, যে সাইটটিতে এসে একটি কমেন্ট ব্যাকলিংক করবেন সেটা নোট ডাউন করে নেন, এই দেখতে পাচ্ছেন। তারপরে এখানে পেস্ট করে দিয়ে আমি এটাকে স্প্যাম কোড চেক স্প্যাম এখানে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে এটা ভেরিফাইং হচ্ছে। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে এটা স্প্যাম কোড হচ্ছে মাত্র ওয়ান পার্সেন্ট, আর এর ডোমেন অথরিটি হচ্ছে উনত্রিশ এবং পেজ অথরিটি ছেচল্লিশ। তো ভিউয়ার্স, এর যেমন ডোমেন অথরিটি একটু কম আর স্প্যাম কোড একদম কম ওয়ান পার্সেন্ট। তো ভিউয়ার্স, এখানে একটি ব্যাকলিংক ক্রিয়েট করতে পারেন, একটি কমেন্ট ব্যাকলিংক ক্রিয়েট করতে পারেন।
তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। আশা করি ভালো লাগছে। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করে মতামত জানাবেন, আর অবশ্যই এই ভিডিওটাকে আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করবেন। আর ভিউয়ার্স, শেষ করার আগে আবারও বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। আল্লাহ হাফেজ।